আঙ্গুর যে এত মজা, যদি আগে জানতাম, তো জায়গা বেছে বেছে আঙ্গুর খাইতাম। ধনী লোক যদি কিপটা হয়, যেমন তার একটা আমি কাহিনী এখন বলবো, কাহিনী শুনলে বুঝতে পারবেন যে ধনী লোক কিপটা হলে তার অবস্থাটা কি হয়ে যায়। একজনের প্রচুর ধন সম্পত্তি আছে, কিন্তু কোনোদিন কিছু ভালো মন্দ কোনোদিন খায় নাই। বয়স শেষের দিকে অসুস্থ হয়ে পড়ছে ঘরে। অসুস্থ হওয়ার পরে আত্মীয় স্বজনরা দেখবার আইছে আঙ্গুর নিয়ে, পরে আঙ্গুর খাইছে। জীবনে প্রথমে আঙ্গুর খাইলো। আঙ্গুর খাইয়া তার কাছে এত ভালো লাগছে, এখন কইবেন যদি আঙ্গুর যে এত মজা, যদি আগে জানতাম, তাহলে জায়গা বেছে বেছে আঙ্গুর খাইতাম। আর ধনাঢ্য ব্যক্তি যারা আছে, তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রাসাদ করে রাখে। একজন মহিলার কথা আর একজন ছেলের কথা বলবো। সে প্রচুর টাকা আর্ন করে, বিদেশে চলাফেরা করে, মাকে 7 কোটি টাকা দিয়ে বাড়ি করে দিছে। বাড়ি করে দেওয়ার পরে সে 6 মাস 1 বছর পর পরে বাড়ি আসে, কিন্তু তার খেয়ালই নাই যে তার বাড়িতে একজন বৃদ্ধা মা আছে, কাজের লোক রেখেছে, সেও আসে না। তারপর ওই বাড়িতে 6 মাস পরে আসার পরে দেখে যে দরজা লক করা। পরে পুলিশ কল করে, তারা পুলিশ আইনা দরজা ভেঙে দেখে যে সোফার মধ্যে তার আম্মা যে লাঠি ভর করে বসে ছিল, ওইভাবে হাড়গুলা পড়েছে। দেন ধনাঢ্য লোক যদি কিপটে হয়, আর যদি এই ধনাঢ্য লোক যদি বেশি দুনিয়া জায়গা, মানুষের খেয়াল, বাপ মায়ের খেয়াল খুশি রাখতে পারে না, সব কিছু আস্তে আস্তে শেষ হয়ে যায় টাকার লোভের কারণে।